কেমন আছো? আমি জাফর সাদিক, তোমাদের জন্য তৈরি করেছি লার্নিং পেন। তোমরা মজা করে পড়বে।
Learning pen, ah, learning pen.
Learning pen, সোনামণির বাংলা পড়া।
বর্তমান মূল্য প্যাকেজটির চার হাজার টাকা, তবে আমাদের ডিসকাউন্ট প্রাইস তিন হাজার পাঁচশো টাকা আমরা রাখতেছি, পাঁচশো টাকা ডিসকাউন্টে। চলুন দেখি আমরা এই প্যাকেজটির সাথে কি কি পাবো। বর্তমান প্যাকেজটির সাথে আছে সোনামণির বাংলা পড়া, এবিসি ইংলিশ, রাইমস ইংরেজি ছড়ার বই, এটা হচ্ছে বাংলা মজার ছড়া, ট্রাফিক চিহ্নাবলী, অ্যাকশন ভার্ব অর্থাৎ কার্যকরী ক্রিয়া, জব অ্যান্ড our helpers পেশা এবং আমাদের সাহায্যকারী, opposite words, timing, my family, home, human body, fish, vegetable, fruits, animals, birds, দশটি সুরার একটি বই, আরবি শিক্ষা, এসো অঙ্ক শিখি। এই হচ্ছে টোটাল চমৎকার বিশটি বইয়ের সেট। চলুন চলো ছোট বন্ধুরা আমরা দেখি কিভাবে এই ডিজিটাল লার্নিং পেন তোমরা ইউজ করবে।
Learning pen children Arabic.
আলিফ বা তা সা হা জা সিন শিন ص صاد।
ত, ত এর কোনো নোক্তা নেই। ক্যাফ, কাফের কোনো নোক্তা নেই। দদ, দদ এর উপর এক নোক্তা। তিন নম্বর মখরাজ, হলকের শেষ ভাগ হইতে। ছয় নম্বর মখরাজ, নয় নম্বর মখরাজ, বারো নম্বর মখরাজ। বা এটি বায়ের পরিপূর্ণ রূপ। বা এটি শব্দের মাঝে। সা এটি সায়ের মাঝের রূপ। শব্দের মাঝে হা, জিম, হা।
র দুই হামজা দুই জের ইন,
হামজা দুই জের,
বা তা জের বিন,
বা তা জের,
লার্নিং পেন
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الحمد لله. ألم تر كيف
Learning pen birds and insect. Magpie, magpie মানে দোয়েল। ক্রো, ক্রো মানে কাক। কক, কক মানে মুরগ। ডাক, ডাক মানে হাঁস। মায়না, মায়না মানে ময়না।
মায়না, মায়না মানে ময়না।
ঈগল, ঈগল মানে ঈগল। হিরন, হিরন মানে বক। পিকক, পিকক মানে ময়ূর। স্নেক, স্নেক মানে সাপ। টরটয়েস, টরটয়েস মানে কচ্ছপ। লার্নিং পেন অ্যানিমাল জীবজন্তু। টাইগার, টাইগার মানে বাঘ। লায়ন, লায়ন মানে সিংহ। জিব্রা, জিব্রা মানে জেব্রা। মাংকি, মাংকি মানে বানর। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। ডিয়ার, ডিয়ার মানে Learning pen fruits and flower. Banana, banana মানে কলা। গ্রেপস, গ্রেপস মানে আঙুর।
গ্রেপস, গ্রেপস মানে
পাইনঅ্যাপল, পাইনঅ্যাপল মানে আনারস। অ্যাস্টার, অ্যাস্টার মানে তারা ফুল। লার্নিং পেন ভেজিটেবল শাকসবজি। ব্রিঞ্জল, ব্রিঞ্জল মানে বেগুন। কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার মানে ফুলকপি। স্পিনাচ, স্পিনাচ মানে পালক। লার্নিং পেন ফিশ মা। হিলসা, হিলসা মানে ই। অ্যানাবাস, অ্যানাবাস মানে কই মাছ। চিতল ফিশ, চিতল ফিশ মানে পমফ্রেট, পমফ্রেট মানে লার্নিং পেন হিউম্যান বডি মানব দেহ। হেয়ার, হেয়ার মাউথ, মাউথ মানে মুখ।
Mouth,
throat, throat মানে গলা।
throat,
hair, hair মানে এলবো, এলবো মানে কনুই।
Elbow.
Learning pen home balcony, balcony মানে বারান্দা। টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্প মানে table lamp.
Table.
High commode, high commode মানে হাই কমোড। বেসিন, বেসিন মানে বেসিন। ট্রে, ট্রে মানে tray. Learning pen my family. Father, father মানে বাবা।
Father.
Brother in law, brother in law মানে দুলাভাই।
Brother-in-law. Brother in
airport, airport মানে বিমান। কাবা শরীফ, কাবা শরীফ মানে কাবা শরীফ।
Club.
Pagoda, pagoda মানে বৌদ্ধ মন্দির। দুর্গা পূজা, দুর্গা পূজা মানে দুর্গা পূজা। গুরপুরাব, গুরপুরাব মানে গুরপুরাব।
Gurpurab.
প্লেগ্রাউন্ড, প্লেগ্রাউন্ড মানে খেলার মাঠ। রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশন মানে rail. Learning pen timing week months
January.
Months মানে learning pen timing week second hour month era once every day sometime moment, moment মানে মুহূর্ত।
Moment. Moment মানে মুহূর্ত।
ফ্রাইডে মানে শুক্রবার। অটম মানে শরৎকাল।
Autumn মানে শরৎকাল।
I am sick,
I am sick.
আমি অসুস্থ।
আমি অসুস্থ।
I am lucky,
I am lucky.
আমি ভাগ্যবান।
I'm
Learning pen opposite word never, never মানে কখনোই না। নিউ, নিউ মানে নতুন। অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট মানে অনুপস্থিত। ওল্ড, ওল্ড মানে বৃদ্ধ। ইয়েস, ইয়েস মানে হ্যাঁ। ওপেন, ওপেন মানে খোলা।
oh
আফ্রেড, আফ্রেড মানে ভীত।
afraid. Afraid মানে ভীত।
মিস, মিস মানে হারানো। Learning pen job and hour businessman, businessman মানে ব্যবসায়ী। ওয়েট্রেস, পার্সোনাল পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মানে ব্যক্তিগত সহকারী। সার্জন, সার্জন মানে সার্জন। লাইব্রেরিয়ান মানে গ্রন্থাগারিক।
লাইব্রেরিয়ান মানে গ্রন্থাগারিক।
ভেট মানে পশু চিকিৎসক।
ভেট মানে পশু চিকিৎসক।
পর্টার মানে কুলি।
পটার মানে কুলি।
গ্রিন গ্রোসার মানে সবজিওয়ালা। লার্নিং পেন অ্যাকশন ভার্ব, কার্যকরী ক্রিয়া। প্লান্ট, প্লান্ট মানে রোপণ করা। র্যাক, র্যাক মানে মই দিয়ে চাছা।
র্যাক, র্যাক মানে মই দিয়ে চাছা।
লুক, লুক মানে তাকানো। স্লাইড, স্লাইড মানে পিছলে পড়া। ড্রাইভ, ড্রাইভ মানে চালানো। টার্ন অফ, টার্ন অফ মানে বন্ধ করা। টার্ন অন, টার্ন অন মানে চালু করা।
টার্ন অন, টার্ন অন মানে চালু করা।
জুম, জুম মানে বড় করে। Learning pen traffic signal.
Stop, থামুন। হর্ন বাজানো নিষেধ। মোটর মোটরযান চলাচল বা প্রবেশ নিষেধ। ওভারটেকিং নিষেধ। You turn নেয়া নিষেধ। আমরা শুধুমাত্র রিক্সা চলাচলের রাস্তা। এই চিহ্নটি দেখলে বুঝতে হবে এই রাস্তা দিয়ে শুধুমাত্র রিক্সাই চলাচল করছে। সামনে বাম দিকে পার্শ্ব রাস্তা আছে। এই চিহ্নটি দেখলে বুঝতে হবে এই রাস্তাটির বাম দিকে আরেকটি রাস্তা যুক্ত আছে। তাই
লার্নিং পেন ছোটদের মজার
আমার মা কাজী কাদের নেওয়াজ। আমার মা কাজী কাদের নেওয়াজ। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই। আমার পথ মদন মোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারা দিন আমি যেন।
Learning pen children rhymes.
Twinkle, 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 little star, how I wonder what you are. Johnny, Johnny, yes, Papa. Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. পিতামাতার প্রতি ভক্তি, devotion to parents, to be good, ভালো হওয়া।
Learning pen A B C English.
A for ant.
A for ant.
B for bear. E for eye.
K for kangaroo.
K for kangaroo.
Q for queen.
Q.
W for watch.
W for watch.
W B A.